বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রান্ত থেকে যারা ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলেই খুবই গোড়া মোটা এবং তরুতাজা ভালো। এই গাছগুলোতে অল্প দিনে ফলন আসবে এটা নিশ্চিত। তার মানে আমি একটা ভিডিওতে দেখাচ্ছি যে একটা একর জায়গাতে ফেনি বের হচ্ছে, একটা একর জায়গাতে ফেনি বের হচ্ছে। এই চারাগুলো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এই ধরনের চারাগুলো পাবেন ইনশাল্লাহ।
যোগাযোগ যোগাযোগ।
কাবি ভাই, এই যে এই চারাগুলো আপনি কি এক হাতে ধরতে পারবেন?
হুম,
দেখেন তো,
দেখি চেষ্টা করে দেখি।
হ্যাঁ
চেষ্টা করে দেখেন তো। ভাই আপনিও দেখেন একটা গাছ হাত দিয়ে
আল্লাহ,
হ্যাঁ,
ধরে, আমি ছড়িয়ে দিচ্ছি আপনাকে।
খুব মোটা তাজা।
দেখেন দেখেন এই গাছগুলো একটা গাছকে গোড়া হাত দিয়ে ধরতে পারবেন?
হ্যাঁ,
কেন কীরকম মনে হয় এই ছোট্ট একটা ব্যাগে সুপারি গাছের কেমন শিকড় যাওয়ার কথা তাগুলো জানি, এটা যেমন গেছে এটাগুলো তা জানি এই বড় ভাইয়ের হাতের তা
চেষ্টা চেষ্টা না করলে ধরবো না। মোটামুটি ভালো। না না
নার্সারি করো, বোঝা জনগণ নিচ্ছে, নার্সারি করো,
হ্যাঁ, তা এখন
না,
নার্সারি করো, জনগণ নিচ্ছে।
এই যে দেখেন এই ধরনের গাছগুলো যদি আপনারা অবশ্যই নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বর ফোন করবেন, অবশ্যই ইনকে সঠিক গাছগুলোই পাবেন।
হ্যাঁ,
আমি আরও একটা গাছ দেখাচ্ছি, এটা দেখেন, এটা মনে হয় কয়েক গাছ থাকছে এটা।
বড় গাছ, বড়,
এটা অল্প দিয়ে সুপারি আসবে।
এই ভালো মন্দ বলো কিছু, যে
এই গাছে
ভালো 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 ভালো।
ট্যাঙ্কার রেটে আমরা নিতে পারি।
হ্যাঁ
হ্যাঁ,
এই এতে আপনাকে সর্ব মানে ওপনটা কি সিস্টেম করে বড় ভাই না দেখান তো।
হ্যাঁ, বড় বড়
না না, এটা গাছটা যে গাড়বি সেটা কি সিস্টেমে কাটতে হবে?
বালতি।
গাড়ার পর এই মানে প্রথম,
এ আপনি কন তো, আপনি কন তো।
না, মাটি এই
গাড়ার পর এই হেনে প্রথম দিতে হবে, এই হেনে, হ্যাঁ এই হেনে প্রথম দিতে হবে, না এই হেনে প্রথম দিতে হবে, তাহলে গাছটা শক্তিশালী, মোটা তাজা, ফলে ভালো আসবে।
এ না প্রদান দিবে না, না না এই বন্দি থাকবে, ফল ভালো আসবি। মানে আপনি বুঝাতে চাচ্ছেন, আমি বুঝছি না আপনার কথা।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এতখানি কাঠ যে আপনি প্রদান দিতে বলতেছেন।
এখান থেকে শেকড় ছাড়লে পরে তখন গাছটা শর্ত টানবি, ফলে বেশি হবে।
আচ্ছা এই কাবি ভাই আপনি ওটা আসেন তো, আমি এই চেহারা কথা আমি বুঝিচ্ছি না, একটু বুঝে বলেন তো।
হ্যাঁ, ফলে বেশি হবে। হ্যাঁ,
ভাই কি করার আছে বুঝিচ্ছি না, আমি করছি এতখানি কাঠ বলে মানে দিবি,
এতখানি ছাড়লে হবে কি, এখান থেকেও শেকড় ছাড়বে, এখান থেকেও এটাও
এখানে পোতাম দিলে এখান থেকে শেকড় ছাড়লে গাছটা তরু তাজা,
এখান থেকে শিকড় দেয়।
এখান থেকে শেকড় ছাড়বে, এখান থেকে শেকড়
তাহলে
দর্শক
ছাড়ার পরে মনে হয় সুপারি অল্প টাইমের মধ্যে সুপারি ধরবে,
গাছটা মোটা তাজা হবে, ফলে ভালো আসবে।
ফলে ভালো আসবে,
হ্যাঁ, ফলে ভালো আসবে।
অল্প টাইমের মধ্যে সুপারি
তাহলে
হ্যাঁ
আসবে।
ফলে ভালো আসবে আমি তো বুঝলাম না। যদি এতখানি আপনি পোত দিতে বলতেছেন, মানে এটা মাটির মধ্যে পুরোটাই এতখানি দিবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখান থেকেও শেকড় ছাড়বে।
আচ্ছা এগুলাতে শিকড় ছাড়বে।
হ্যাঁ, এখান থেকেও শেকড় ছাড়বে।
এদের থেকে শেকড় ছাড়বে, এই তিনগুলো থেকে।
এই গাছ যদি মনে করেন ফিরে আবার হাতে যদি মরে যায়,
না মারা যাবি কে,
আরে মরবে না,
মারা যাবে না।
না মারা যাবি কে।
তাহলে আপনি করছেন এইখানে বন্ধ যদি পোত দেয়, ভাই আপনি কি এটা আপনি কি বিশ্বাস,
হ্যাঁ
হ্যাঁ
আপনি কি সঠিক, আপনি কি মনে করেন সঠিক কথা করছে?
হ্যাঁ, সঠিক। হ্যাঁ,
তার মানে এতখানি পোতারই দিবি, দিলে
হ্যাঁ, গাছটা,
শেকড়টা ছাড়বি, গাছটা ভালো হবে, ফলও ধরবি।
মানে এগুলাতে শিকড় দিবি।
হ্যাঁ
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা কখনো হয়তো জানেন না যে এতখানি কাঠ পরিমাণ যদি সমপরিমাণ যদি আপনারা মাটির মধ্যে দেন তাহলে শক্তিশালীও হবে আর এখান থেকে শিকড় দেবে, তাতে ফলও ভালো হবে।
শক্তিশালী হবে, ফলও ভালো হবে। হ্যাঁ
দাদা আপনার কি মনে হয়?
গাছটা দীর্ঘদিন গাছটা দীর্ঘদিন লাস্টিং করবে,
ভালো হবে না? না, ইনি যা বলতেছে সেটা কি সঠিক?
হ্যাঁ ঠিকই আছে, ওটা সঠিক।
তাহলে মানে এতখানি পোতারি দিবি,
হ্যাঁ, গাটা বাতাসও নড়বি না।
গাছটা বাতাসে কোনো দিকে যাবে না।
না।
প্রিয় দর্শক,
গাছটা গাছটা বেশি দিন লাস্টিং করবে, বেশি দিন লাস্টিং করবে।
গাছটা বেশি দিন লাস্টিং করবে।
হ্যাঁ
তো এইভাবে ওপেন করলে এতখানি পোতার দিলে তাহলে আপনাদের অনেকখানি যাচ্ছে, তাহলে তো এই গাছটা নড়ার কোনো কথাই হয় না বাতাসে।
না,
না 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 না।
তাহলে এই গাছটা আপনি বুঝাতে চাচ্ছেন, ধরেন এতখানি তাহলে পোতার দিলাম, তাহলে এই গাছটা অনেক হাইট, তাহলে এই হাইটটা যার বাতাসে কোনো দিকে হালে ঢুলে যাচ্ছে না, আমাদের এইখানের
হ্যাঁ হ্যাঁ, না যাচ্ছে না।
কমে।
থেকে শিকড়গুলো আমরা পাচ্ছি।
হ্যাঁ, গাছটা শক্তিশালী হচ্ছে,
প্রিয় দর্শক, আপনারা তাহলে এইখানে এই যে এক দুই তিন, এই তিন গিট চানে আপনারা মাটির মধ্যে রাখে দিবেন, এখান থেকে শিকড় দেবে, এই গাছটা শক্তিশালী হবে আর অতি তাড়াতাড়ি ফলন আসবে,
এই ফলন আসবে, গাছও ভালো হবে।
গাছও ভালো হবে, তাহলে বাঁধাপত্তি অনেক বেশি ধরবি।
হ্যাঁ হ্যাঁ, ফলে ভালো আসবে, এক কথায় সাপ ফলে ভালো আসবে।
আপনি চলে যাচ্ছেন।
হ্যাঁ, আপনারা মাল বেচেন,
আচ্ছা,
হ্যাঁ,
আমরা ইনশাল্লাহ মোটামুটি ভালো আগে বেচা কিনা হবে।
এনার এনার যে সিদ্ধান্তটা, আপনার সিদ্ধান্তটা কি গ্রহণ করলেন?
হ্যাঁ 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 গ্রহণ করলাম।
অবশ্যই এটাই ভালো হবে।
হ্যাঁ, বাস্তব, হ্যাঁ, এটাই ভালো হবে।
তা এটাই ভালো হবে। প্রিয় দর্শক, আপনারা যদি এনার মতামতে যদি গাছ রোপণ করেন তাহলে অবশ্যই পাবেন,
আপনারা লাভবান হবেন।
লাভবান ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ, আপনারা আপনারা লাভবান হবেন তাতে।
আপনি এই যে নার্সারিতে থাকেন বা কাজ করেন, আপনার কাজ করার বয়স কত বছর হতে পারে অনুমানিক?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ধরে নার্সারির মধ্যে আছেন।
হ্যাঁ,
আপনারা হেলায় হেলায় এনার কথা না ফেলে দিয়ে আপনারা দেখেন ইনি পঁয়ত্রিশ বছর যাবৎ নার্সারির মধ্যে আছে। তাহলে নার্সারির মধ্যে যদি পঁয়ত্রিশ বছর থাকে তাহলে ওনার করলে হাতে টেকনিকে পরীক্ষা আপনার কাগজ কলমে না করলে উনি দক্ষতা এরকম যে উনি সঠিক প্রমাণে দক্ষতা, আপনি
এই পোতাম দিলে পরে গাছ শক্তিশালী হবে, ফলে ভালো আসবে।
ফলে ভালো আসবে।
হ্যাঁ,
আপনি কাগজ কলমে যেটা না বুঝতে পারছেন ইনি বাস্তবতা তা বুঝে দিচ্ছে। এখান থেকে শিকড়গুলো আসবে, এই গাছগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে।
গাছ শক্তিশালী হবে, অল্প দিনে ফল পাবেন।
তাহলে দেখুন আমাদের যে গাছগুলো তুলে নিয়ে এসেছি, এরকম গাছ আপনারা কোথাও পাবেন না। একটু সামন দিকে আসো, আসে দেখাও যে আমাদের প্রতিগুলো গাছ এরকম
মানে প্রতিটা গাছই মানে এক এক আঞ্জার।
এক আন্দাজ ইনকে মোটা শক্তিশালী।
হ্যাঁ, প্রতিটা গাছের এক শক্তিশালী মোটা।
আপনারা হয়তো কখনো ভাববেন যে চিকন বা গোড়া নাই, তা না, এই গাছগুলো আসলে খুবই উন্নত জাতের শক্তিশালী হাইব্রিড গাছগুলো। এগুলো গাছ অল্প দিনতেই ফলন আসবে। আবার এই যে উনি যে এই গাছের মধ্যে থাকে এবং গাছের বিভিন্ন কোয়ালিটির কলম লাগাতে পারে, ওনার থেকে আজকে আমি শোনাই যে সবেদার কলম, তারপরে তেজপাতার কলম, তারপরে এগুলো ইত্যাদি অনেক কলম। আচ্ছা আপনি বলেন তো।